হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা khichuri রান্নার রেসিপি। তো chicken ভুনা khichuri রান্না করব। তো খিচুড়িটা রান্না করার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি এখন হচ্ছে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে আমি হচ্ছে ভেজে নেব। প্রথমে মাংসটা কষাতে হবে এই জন্য। তো পেঁয়াজটা একটু ভেজে দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে দিলাম মাংসগুলো। এখন একটু ভেজে নেব, একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে আমি বাটা মশলা দিব। তো এখানে আমি হচ্ছে আদা রসুন আর হচ্ছে কাঁচামরিচটা দিব। খিচুড়িতে আমি শুকনো মরিচটা ইউজ করব না, কারণ খিচুড়িটা এমনিতেই কিন্তু দেখা যায় গ্যাস হয়, তারপর হচ্ছে একটু মানে শুকনা টাইপের খাবার। তো ভাবলাম যে কাঁচামরিচটা দিয়েই রান্না করি। তো কাঁচামরিচটাই বেটে দিয়েছি। তো এখন হচ্ছে আমি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে রসুন আদা আর হচ্ছে কাঁচামরিচ, আর একটু দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এই খিচুড়িটাতে কিন্তু বিরিয়ানি মশলাটা দিলে অনেক মজা হয়। তো বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে এক চামচ মতো দিয়েছি। দিয়ে এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি কিছুটা টাইম হচ্ছে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা আলু, আর দিয়ে দিলাম মসুর ডাল। তো দিয়ে দিয়ে এখন হচ্ছে ভালো করে কষাতে হবে। তো আমি ভালো করে কষিয়ে নেবো, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। আর আমি মানে এই পাশে হচ্ছে খিচুড়িটা রান্না করার জন্য চালটা ভাজবো, যার কারণে ওই পাশে দিয়ে দিলাম। তো আমি একটু তেল, সয়াবিন তেল আর হচ্ছে ঘি দিয়ে দিলাম। খিচুড়িতে ঘি দিলে কিন্তু ভালো লাগে। দিয়ে চাউলগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এই পাশে চালটা মানে ভাতটা রান্না করে নিচ্ছিলাম, আর ও পাশে হচ্ছে মাংসটা রান্না হয়ে গিয়েছে। আর এইভাবে khichuri রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর মানে ডালটা আমি যেহেতু কষিয়ে নিয়েছি, ডালটা কিন্তু ভালো সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ পোলাও চাউলটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একসাথে দিলে ডালটা ভালো সিদ্ধ হতে চায় না, যার কারণে আমি এই প্রসেসিংয়ে রান্নাটা করি। তো আমি এই যে মাংসটা এখন মানে চালটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দেবো। মানে মাংস, ডাল, আলু একসাথে আমি কষিয়ে রেখেছিলাম, এখন এটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে আমার হচ্ছে এখন মানে সবটাই একদম দিয়ে দিচ্ছিলাম। দিয়ে আমি এখন খিচুড়িটাকে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তো অনেকে অনেকভাবে রান্না করেন, এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, অনেক মজা হয়, অন্যরকম একটা স্বাদ আসে। তো আমি এখন ভালো করে মিক্সড করে দিচ্ছিলাম। তো ভালো করে মিক্সড করে আমি হচ্ছে এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দেবো, দিয়ে দেবো একটু ঘি, আর দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা। দিয়ে এখন ভালো করে মিক্সড করে নিতে হবে, ভালো করে একদম মিক্সড করে মিশিয়ে দিতে হবে। মিক্সড করে মিশিয়ে আমি হচ্ছে মানে দমে বসিয়ে দেবো। যেভাবে বিশেষ করে আমরা মানে পোলাও রান্না করি, তারপরে হচ্ছে বিরিয়ানি রান্না করি, কিছুটা ওই প্রসেসিংয়েই, কিন্তু এটা কিন্তু খিচুড়ির মতোই খেতে হবে। তো দমে বসিয়ে দিয়েছি। তো দমে রেখে আমি এই যে খিচুড়িটা নামিয়ে নিয়েছি। খিচুড়িটা দেখতে এমন হয়েছে। তো কাঁচা পেঁয়াজটা হচ্ছে খিচুড়ির সাথে খাওয়া হবে। তো এই খিচুড়িটা অনেক মজা হয়, যারা করোনি একবার করে দেখতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।